ষোলো বছর যুদ্ধ করার পরে, ষোলো বছর ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার পরে দুই হাজার চব্বিশ সালে এসে সেই ভারতীয় ভারতের নিয়ন্ত্রিত সরকার হটাতে সক্ষম হয় বাংলাদেশের জনগণ। ভারতের নিয়ন্ত্রিত সরকার হটিয়ে হটিয়ে নতুন সরকারের একটি নতুন সরকার গঠন করা হয়, যাতে ভারতে ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশ মুক্তি পায়। কিন্তু এই নতুন সরকার গঠন করার পরে দেখা গেল ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশ এখনও মুক্ত মুক্ত হয়নি, এখনও বাংলা বাংলাদেশে ভারতের আগ্রাসন আছে। তাই যদি না হতো বাংলাদেশের মানুষ এখনও বাংলাদেশের মানে আঠারো কোটি মানুষের ভিতরে আমার সম্ভব ধারণা দুই কোটি মানুষও ইলিশ মাছ খেতে পারে না। বাংলাদেশের মানুষ দুই কোটি আঠারো কোটি মানুষের ভিতরে দুই কোটি মানুষ ইলিশ মাছ খেতে পারে না যেখানে, সেখানে সরকারের বয়স মাত্র দুই মাস হয়েছে, দুই মাস এখনও পূরণ হয়নি। এই দুই মাস সরকারি বয়স তারা তারা এখনই ভারত প্রেমে মানে ভারতের প্রেম প্রেমে জাগ্রত হয়ে গেছে তারা এখনই। এই দুই মাসে দুই মাস সরকারের বয়সে কিছু কিছু উপদেষ্টা দেখা যায় তাদের বিরুদ্ধে ভারত প্রেম অনেক বেশি উতলায় পড়তেছে। ভারত প্রেমের কারণে তারা এই দুই মাস বয়সে আবার ভারতে ভারতের দিকে ঝুঁকতেছে। ভারতে ইলিশ মাছ রপ্তানি করার জন্য তারা উঠে পড়ে পড়ে লেগেছে। যেখানে বাংলাদেশের মানুষ আঠারো কোটি মানুষের ভিতরে এখনও ষোলো কোটি মানুষ ইলিশ মাছ খেতে পারে না, বাংলাদেশের জাতীয় মাছ বাংলাদেশের মানুষ খেতে পারে না, সেখানে তারা ভারতে পূজার পূজা উৎসবের সময় ইলিশ মাছ দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিতেছে। আমরা এর জোর বিরোধিতা করি, ভারতে ইলিশ মাছ রপ্তানি করা যাবে না, ভারতে ইলিশ মাছ রপ্তানি করতে দেব না আমরা। যদি সরকার জোর করে ইলিশ মাছ বন্ধ করতে ইলিশ মাছ রপ্তানি করতে চায়, তাহলে এই সরকারকেও মানে পতনের পত এই সরকারও ক্ষমতা ছাড়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা বাংলাদেশের জনগণ, আমরা বাংলাদেশের জনগণ আঠারো কোটি জনগণের ভিতরে এখনও ষোলো কোটি জনগণ বাংলাদেশের ইলি জাতীয় মাছ যেটা যাতে তাদের খাবার ভাগ্য হয় না, কিন্তু সরকার বাংলাদেশের মানুষের মুখে জাতীয় বাংলাদেশের জাতীয় মাছ বাংলাদেশের মানুষের মুখে না তুলে দিয়ে তারা ভারতের পূজা উৎসবের জন্য ভারতে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে গা। আমরা এর বিরোধিতা করি। বাংলাদেশ থেকে একটি ইলিশও ভারতে যাবে না, কারণ বাংলাদেশের জনগণ আগে ইলিশ খাবে, তারপরে ভারতে ইলিশ মাছ দেওয়া হবে। যদি সরকার এই কথা না শুনে, যদি জনগণের কথায় সরকার কর্ণপাত না করে, তাহলে এই সরকারকেও পদত্যাগের জন্য প্রস্তুতি নিতে হবে। জনগণ এই সরকারের বিরুদ্ধেও রাস্তায় নেমে আসবে, কারণ আগে বাংলাদেশের মানুষের প্রাধান্য দিতে হবে। বাংলাদেশের মানুষ আগে খাবারের পরে যেটা বাঁচবে, বাংলাদেশের মানুষ পর্যাপ্ত পরিমাণ খাবার পরে যেটা বাঁচবে, গত ষোলো বছরের ষোলো বছরে আমার মনে হয় না ষোলো বছরে বাংলাদেশের দুই পার্সেন্ট মানুষও ইলিশ মাছ খাইতে পারছে। তাই এই ষোলো বছর যারা ইলিশ মাছ খাইতে পারলো না, তাদেরকে এখনও বঞ্চিত করে নতুন সরকার ক্ষমতা দখল করার পরে এখনও তাদের ইলিশ মাছ থেকে বঞ্চিত করে আগে দাদা বাবুদের ইলিশ মাছ দিতে হবে। আমরা এর বিরোধিতা করি। দাদা বাবুদের কোনো ইলিশ মাছ নয়।
দাদা বাবুরা আমাদের দেশে যা দিয়েছে আমাদের মনে আছে, ষোলো বছরে যা দিয়েছে তা আমাদের মনে আছে। দাদা বাবুরা আমাদেরকে অনেক অনেক দিয়েছে ষোলো বছরে। ষোলো বছরে যখন আমাদের দেশে কোনো জিনিসের শূন্য মানে কোনো জিনিসের কোনো পণ্যের ঘাটতি দেখা দিছে, তখন সেটা তারা রপ্তানি রপ্তানি বন্ধ করে দিয়েছে। যখন বাংলাদেশে পেঁয়াজের পেঁয়াজের ঘাটতি দেখাচ্ছে তখন তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিছে। যখন বাংলাদেশে বন্যার বন্যার সময় হয়েছে তখন তারা বাংলাদেশকে পানি দিয়ে ডুবিয়ে দিয়েছে। আর আমরা এর বিরুদ্ধে এর এর প্রতিবাদে বাংলাদেশকে থেকে তাদেরকে ইলিশ মাছ পাঠিয়ে দিতেছি। আমরা এর বিরোধিতা করি, ইলিশ মাছ যাবে না। বাংলাদেশের জনগণকে আমরা এর প্রতিবাদ জানাতে আহ্বান জানাইতেছি, আমরা প্রবাস থেকেও আহ্বান জানাইতেছি, বাংলাদেশ থেকে কোনো ইলিশ মাছ ইন্ডিয়াতে রপ্তানি হবে না। আর যারা এর এই সিদ্ধান্ত নিয়েছেন যে ইলিশ মাছ বাংলাদেশে থেকে রপ্তানি করবেন, আপনাদেরকেও ক্ষমতাচ্যুত করার মতো আমরা ক্ষমতা এখন জনগণের আছে। কারণ সরকারকে কীভাবে হটাতে হয় এটা বাংলাদেশের জনগণ এখন বুঝে গেছে। আপনারা ইলিশ রপ্তানি করবেন, ইলিশ যদি রপ্তানি করতে হয়, যদি বাংলাদেশের মানুষ খাওয়ার পর ইলিশ থাকে, যদি রপ্তানি করতে হয় অন্য কোনো কান্ট্রি খুঁজুন খুঁজুন। বিশ্বের অনেক দেশ আছে তারা ইলিশ মাছ রপ্তানি করতে চায়, তাদের দেশে ইলিশ মাছ নাই, তারা ইলিশ মাছ রপ্তানি আমদানি করতে চায়, সেই সব দেশে রপ্তানি করুন। অতএব ভারতে আমরা কোনো কোনো ইলিশ মাছ রপ্তানি করতে দেব না, সেটা তাদের দুর্গা পূজাই হোক আর যেই পূজা হোক, ভারতে কোনো ইলিশ মাছ রপ্তানি করতে দেবো না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।